ফর্সা করার ক্রিম মেখে ফর্সা হওয়া কি জায়েজ আছে? এতে কি আল্লাহর সৃষ্টির বিকৃতি করা হবে? না, জায়েজ আছে। ত্বক মানে শরীরের চামড়া, শরীরকে ফর্সা করার জন্য কোনো রকম বিভিন্ন রকমের যে ক্রিমগুলি রয়েছে ব্যবহার করা জায়েজ, বা সেটা আপনার শারীরিক ক্ষতি যেন না থাকে, কারণ অনেক ক্রিম আছে যেগুলোতে শারীরিকভাবে ক্ষতি রয়েছে, ইসলাম ক্ষতিকে সমর্থন করে না। যদি ক্ষতি না থাকে, সামান্য কিছু হয়তো ক্ষতি হইলেও লাভ বেশি রয়েছে, তখন জায়েজ, কোনো অসুবিধা নেই, ফর্সা হতে পারেন। জি, আমরা ছাত্র জীবনে এক ছাত্র আমাদের করতো কি, কালো ছিল, চুকচুকে কালো, তোর খুব শখ যে সাদা হবো। তো তখন তো দুধ খুব সস্তা ছিল, আজকালকার মতো তো দুধ এত দামি ছিল না। আমাদের মনে পড়ছে দুধ কেউ বিক্রি করতো না, গ্রাম অঞ্চলে দুধ বিক্রি করা বড় আইবের কথা, দোষের কথা। দুধ লাগবে, বাস গ্রামে যতগুলি বাড়িতে ওই গাই গাভী আছে সবাইকে বলে দিল যে আগামীকালকে আমাদের বাড়িতে মেহমান আসবে বা বিয়ে শাদী আছে, তোমাদের দুধটা দিও, ফ্রি দুধ। পয়সা দিতে চাওয়া মানে আপনি তাদের সাথে কি করলেন? অপমান করলেন তাদেরকে। পয়সা দিতে চাওয়া প্রশ্নই ওঠে না। সুবহানাল্লাহ, চোখের সামনে এরকমটা দেখলাম এই গ্রামে গঞ্জে যে সম্পর্কটা, জি, যখন ওই গাইওয়ালার দরকার পড়বে তখন অন্য গাইওয়ালাদেরকে বলবে যে আমার বাড়িতে মেহমান আসবে, কালকেই দিও দুধ দিও। তো দুধ মেখে মেখে সাদা হওয়ার চেষ্টা করতো ওই কালো ছেলে। দুধ দিয়ে গোসল করার সময় দুধ দিয়ে ঘুষত চেহারাকে। কথা বোঝা গেছে? জি হ্যাঁ। সাদা হবে নাকি ওতে কি জানি, হতে পারে, আল্লাহ আলম।
অজুর পর লোশন ব্যবহার করলে অজুর কোনো ক্ষতি হয় কি? লোশন ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, কিন্তু লোশন কোথাকার তৈরি, লোশনের মধ্যে কি বলে হারাম পশুর চর্বি বা এগুলি আছে কিনা এগুলি আপনি যাচাই বাছাই করবেন। সবচেয়ে উত্তম লোশন হলো কালো জিরার তেল। 5 কেজি কালো জিরা কিনবেন, 1000-1200 টাকা লাগবে। 5 কেজি কালো জিরা কিনে রোদে শুকায় ঝেড়ে বেছে ওটাতে তেল বানাবেন, 1.5 থেকে 2 লিটার, 1.75 লিটার তেল পাবেন। সারা বছর কালো জিরার তেল মাখাবেন, যেখানে ব্যথা আছে সেখানে লাগাবেন, সাথে সাথে ব্যথা নেই। লাল চায়ের মধ্যে কালো জিরার তেল 2-3 ফুটা দিয়ে লাল চা খাবেন, হার্টের প্রবলেম দূর হবে ইনশাআল্লাহ, শরীরের ব্যথা বেদনা দূর হবে। আজকে 4:30টায় উঠছি, ভোর 4:30টায়। 4:30টায় উঠে পুরা শরীরে কালো জিরার তেল মাখাইছি আমি নিজে। তারপর একটু পানি গরম করে ফজরের আগে গোসল করে নিলাম। তারপরে ফজর পড়ে আপনাদের ফরিদপুরের উদ্দেশ্যে বের হলাম আলহামদুলিল্লাহ। কালো জিরার তেল আমাদের বাসায় থাকে সব সময়। 5 কেজি কালো জিরা কিনে ভাঙিয়ে নেই, 1.5 লিটার 1.75 লিটার তেল হয়। এটা নিজেরা ব্যবহার করি, আত্মীয় স্বজনকেও কিছু হাদিয়া তোহফা দিই। এটা হলো সবচেয়ে উত্তম লোশন। কাজেই আপনি এগুলি ইয়ে করবেন।
সেরিন আক্তার লিখেছেন, মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হবে কি? মুখে ক্রিম দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ক্রিম, লোশন বা কোনো প্রকার ওয়েল ইত্যাদি পাক পবিত্র যদি হয় তাহলে সেক্ষেত্রে ব্যবহার করলে নামাজের কোনো ক্ষতি হবে না।